আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফেসবুক এবং ইউটিউবের ভিউয়ার্স ভাই অকল, আজকে আমার একটা 80 সিসির বাইক, যেটা কিছু কাজ করা লাগে, বিকজ এটা চেঞ্জ হইছে এর লাগিনে। তো এটার মাঝে আমি যতটুকু জানি হেল্প করার চেষ্টা করমু আমার বন্ধু জয়রে। আর আমি আছি, আর লগে আমার বন্ধু জয় আছইন, ফিউ মিনিটের ভিতরে আপনারারে দেখাই দিলাম। তো আমরা দুইজনে মিলিয়া ও গাড়িটা কাম করতাম চাইলাম। তো আমার বন্ধু জয়, দেখা যাক কিতা করা যায়। ভাইয়া তানোর কাজ শুরু করিচ্ছইন। তানোর কাজ মেবি প্রথমে মোবিল ছাড়ার।
আর দ্বিতীয়ত যে কাম করলাম, এটা হইছে গিয়া ক্লাচ সাইড খুললাম, because clutch side খুলিয়া ক্লাচ প্লেট, প্রেসার প্লেট দিতাম। আর গাস্কেট নতুন একটা লাগাইমু, অরিজিনাল গাস্কেট যদি ভালা হয় তাইলে অরিজিনাল গাস্কেট লাগাই দিমু, গাস্কেট একটা আনছি। আর লগে আরো অনেক সরঞ্জাম আছে, যেমন ধরো টাঙ্কি আগে এলাখান আসলো না, টাঙ্কি আসলো আগে লিক, তো টাঙ্কি কাটানি হইছে। আর টাঙ্কি কাটাইয়া পরে ফুটিং করা হইছে, ফুটিং কাটা শেষ, তো সর্বশেষ পেইন্ট করমু। আর এখন ক্লাচ প্লেট, প্রেসার প্লেট এখন যেটা যেটা লাগে লাগাই নিমু এখন ধরে লগে। তো আপনারা লগে থাকুক্কা, দেখতে থাকুক্কা, হয়তো বোরিং লাগতে পারে, বাট দেখলে ভালা লাগবে শেষ পর্যন্ত সাইকেলটা কিলাখান। এখন যে কাজ স্টার্ট করছি, এটা হইল গিয়া পিছনের চাকার বেয়ারিং লাগাইমু একটা, আর ব্রেক শু লাগাইমু। তো ব্রেক শু আর বেয়ারিং লাগাইলে
আশা করা যায় আমরা 4 দিনের মধ্যে এই গাড়ি কাজ শেষ করে দেবো, বিকজ গতকালকের দিন আমরা একটু ঘুরাত গেছিলাম, যে লাগিনে পারছি না, তো আজকে স্টার্ট করলাম, সামনে বেয়ারিং লাগে নাই। আমি কিছু খুলিয়া দেখাই যে আমি শরিক আছি, আর বাকি গেলা আমার বাইক না বন্ধু তারা। তৃতীয় দিন মেবি, তৃতীয় দিনের ন্যায় আমরা কামো লাগছি। তো সিলুল ওটা লাগানি লাগে বা পিক আপ কয়েল লাগানি লাগে, লাগাইরাম। আমি আছি সহায়তা লাইট ধরার লাগি, আর কাম কররাম আমরার বন্ধু জয় সাহেব। আর দেখা যাক কতখান আউগায়। আর বাদে আমরা ট্যাঙ্কির রং হার্নার দুটা স্প্রে কালার আর হার্নার মারা হইব। তো লগে থাকবা, একটু সময় লাগি স্কিপ করলাম। ট্যাঙ্কির রং দেওয়ার পালা। আমরা স্টিকার খুলি নিলাম। পয়সা তো পেইন্ট করা শেষ করি দিই। দেখা যাক কিলা কিতা অবস্থা। আর কালকের দিন হার্নার পুরা মারা হইব, আজকে যা মারার মারা হয়ে গেছে। এটা পুরা গালা লউক্কা, কমাই দিয়া উক্কা। ফিনিশ। আর সম্পূর্ণ গাড়ির নিউ লুকর ভিডিও আগামী কালকে।
শেষমেশ পরিস্থিতি সাইকেলর ও, আর রেডি ফর সেল। যে যেন চাইন কন্ট্যাক্ট করতা পারেন, 2027 সাল পর্যন্ত কাগজ আপডেট। আর গাড়িও আলহামদুলিল্লাহ 100 100 ফ্রেশ, কারণ কাম কাজ তো আপনাদের চোখের সামনে। আর এই আপনাদের চোখের আড়ালে যতক্ষণ করা হয়েছে তখন তো দেখানোর মতো না। তো আল্লাহ হাফিজ।